নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Research Bangla News. আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ দেশের রাজনৈতিক মহলে জোর জল্পনা, অমিত শাহ কি ইস্তফা দিতে চলেছেন? আর সেই জায়গায় কি আসছেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু? শোনা যাচ্ছে RSS নাকি চায় অমিত শাহকে আবার বিজেপি জাতীয় সভাপতি হিসাবে ফেরানো হোক। কিন্তু এইসব দাবির মধ্যে কতটা সত্যি আর কতটা কল্পনা, আজ আমরা খতিয়ে দেখব এই পুরো ঘটনা প্রবাহ, তথ্য, দলিল আর রাজনৈতিক যুক্তির আলোয়। গত ৯ থেকে ১১ই অক্টোবরের মধ্যে টুইটার, ফেসবুক ও ইউটিউবে একাধিক পেজে ছড়িয়ে পড়ে অমিত শাহ ইস্তফা দিতে চলেছেন, চন্দ্রবাবু নাইডু হবেন নতুন হোম মিনিস্টার, RSS চাপ দিচ্ছে নেতৃত্ব বদলের জন্য। এই পোস্টগুলোর অনেকগুলোই ভুয়া নিউজ পোর্টাল থেকে এসেছে, যাদের কোনো সাংবাদিক ক্রেডেনশিয়াল নেই এবং কোনো সরকারি সূত্র উল্লেখ নেই। বিশেষ করে দক্ষিণ ভারতের কিছু আঞ্চলিক পেজে নাইডুকে কেন্দ্রের সম্ভাব্য মুখ হিসাবে প্রজেক্ট করা হয়েছে, যা পুরোপুরি অনুমান নির্ভর। কিন্তু এই জল্পনার পেছনে একটা রাজনৈতিক প্রেক্ষাপট আছে। ২০২৬ সালের লোকসভা ভোটের আগে RSS-এর সঙ্গে বিজেপি নেতৃত্বের কিছু মতভেদ প্রকাশ পাচ্ছে, বিশেষ করে সাংগঠনিক দিক নিয়ে। প্রথমেই দেখি বাস্তব অবস্থা কি। অমিত শাহ এখনও ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি গত ১০ এবং ১১ই অক্টোবর উভয় দিনই দুটি আলাদা জনসভায় বক্তব্য রেখেছেন, একটি গুজরাতে, আরেকটি দিল্লিতে পুলিশ আধিকারিকদের এক সম্মেলনে। অর্থাৎ তিনি সক্রিয় রয়েছেন, কোনো ইস্তফার প্রমাণ নেই। দ্বিতীয়ত, চন্দ্রবাবু নাইডু বর্তমানে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী। তিনি রাজ্যে প্রশাসনিক কাজকর্ম, তেলেঙ্গানা সীমান্ত প্রকল্প এবং বিনিয়োগ মিট নিয়ে ব্যস্ত। তার কেন্দ্রীয় সরকারে যোগ দেওয়ার খবর কোনো মূলধারার সংবাদ মাধ্যমে নেই। তৃতীয়ত, বিজেপি জাতীয় সভাপতির পদে জেপি নাড্ডা এখনও দায়িত্বে আছেন। দলের সাংগঠনিক নির্বাচন প্রক্রিয়া চলছে, কিন্তু কে আসবেন তা নিয়ে সরকারি ঘোষণা হয়নি। তাহলে প্রশ্ন ওঠে, এই গুজব তৈরি হল কেন? বিজেপির ভিতরে RSS-এর একাংশের সঙ্গে সম্পর্ক নিয়ে সাম্প্রতিক কিছু ঘটনায় টানাপোড়েন বেড়েছে। RSS সূত্রে শোনা যায়, তারা সাংগঠনিক শক্তিকে মাঠে নামাতে চায়, কিন্তু বিজেপি নেতৃত্ব, বিশেষ করে মোদি ও শাহ, চাইছে কেন্দ্রীয় প্রশাসনে ফোকাস রাখতে। এই মতবিরোধ থেকেই মাঝে মাঝে অন্তর্দ্বন্দ্ব বা পাওয়ার শিফট নিয়ে গুজব মাথাচাড়া দেয়। তবে RSS আনুষ্ঠানিকভাবে কোথাও বলেনি যে তারা নেতৃত্ব পরিবর্তন চায়। বরং গত সপ্তাহে নাগপুরে অনুষ্ঠিত সম্মেলনে মোহন ভাগবত সরাসরি বলেন, দেশের নেতৃত্বকে সমালোচনা নয়, সহযোগিতা করতে হবে। অর্থাৎ সংঘের পক্ষ থেকে কোনো আক্রমণাত্মক বার্তা আসেনি। চন্দ্রবাবুর নাম কেন হঠাৎ কেন্দ্রীয় আলোচনায়? এর কারণ, তেলেগু দেশম পার্টি TDP NDA জোটে ফেরার পর নাইডু কেন্দ্রের সঙ্গে খুব ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছেন।
তিনি দিল্লিতে একাধিকবার প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন। এই ঘনিষ্ঠতা থেকেই হয়তো গুজব তৈরি হয়েছে যে তিনি কেন্দ্রীয় দলে বড় পদ পেতে পারেন। কিন্তু বাস্তবে অন্ধ্রপ্রদেশের রাজনীতি একান্তই নাইডুর হাতে। তিনি রাজ্যের প্রশাসনিক সংস্কার ও বিনিয়োগ উন্নয়নে মনোযোগী। তাই এই মুহূর্তে তার রাজ্য ছেড়ে কেন্দ্রে আসা অত্যন্ত অসম্ভব। এখন দেখা যাক এই ধরনের গুজব ছড়িয়ে কারা লাভবান হতে পারে। একদিকে বিরোধীরা চাইছে বিজেপির ভিতরে ভাঙন বা বিভ্রান্তি দেখাতে, অন্যদিকে বিজেপির মধ্যেই কিছু অসন্তুষ্ট গোষ্ঠী এই খবর ছড়িয়ে RSS-এর মনোযোগ পেতে চাইছে। তবে রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, এই ধরনের গুজব সাধারণত সাংগঠনিক রদবদল বা ক্যাবিনেট এক্সপ্যানশনের আগে দেখা যায়। এর ফলে দলীয় শৃঙ্খলা এবং মিডিয়ার মনোযোগ দুটোই পরীক্ষা হয়। এই ঘটনাও তারই অংশ হতে পারে। সুতরাং সারসংক্ষেপে বলা যায়, অমিত শাহ ইস্তফা দিচ্ছেন ভুল দাবি, চন্দ্রবাবু নাইডু কেন্দ্রীয় দায়িত্ব নিচ্ছেন অসমর্থিত দাবি, RSS চাপ দিচ্ছে নেতৃত্ব বদলে কোনো সরকারি প্রমাণ নেই। যতক্ষণ না বিজেপি বা কেন্দ্র সরকার আনুষ্ঠানিকভাবে কিছু জানায়, ততক্ষণ এই সমস্ত খবরকে গুজব বা অফিসিয়াল কনফার্মেশনবিহীন জল্পনা হিসাবেই দেখতে হবে। অমিত শাহ এখনও ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী, চন্দ্রবাবু নাইডু অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী, আর RSS BJP সম্পর্ক আপাতত স্থিতিশীল। তবে রাজনীতি যে জল্পনার খেলা, তা আজ আবার প্রমাণিত হল। আর এই খেলায় তথ্যই একমাত্র অস্ত্র। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে Research Bangla News YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমরা গুজব নয়, তথ্য, যুক্তি আর বিশ্লেষণ, এই তিনেই আমরা বিশ্বাস করি। ধন্যবাদ।